ব্যবসা গরু রোদ্দুরে লাগলে একটা গরু বেচাইবে দুই লাখ পাঁচ করে, একটা গরু দুশো পাঁচ দশ বেচাইবে। আর দাম চাষ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি এই গরুর দাম চাই। একটা করে গরু যারা বাসি বেশি কিনি ভাই, আমার গরু হাজার লাখ গরু করে দিবি কিনে আশা করা যায়।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো।
কাজিয়ে নাই তোর সাথে বিশ হাজার তিরিশ হাজার কাজিয়ে নাই। দেখ দিয়ে দিছি
মুরব্বী আসসালামু আলাইকুম, কোন গরুটার দাম করতেছেন? এই দুটা। কোত্থেকে আসছিলেন মুরব্বী?
আমরা এখন এখানকারই রানীগঞ্জ,
এইখানকারই রানীগঞ্জ। আচ্ছা আচ্ছা, কি কি এগুলা এগুলা কি মানে পোষার জন্য?
ভাদুরিয়া রানীগঞ্জ, কুরবানি বান্দাই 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 কুরবানি বান্দাই
পোষার জন্য একবার বান্ধাই কুরবানি পর্যন্ত। তো কত চাচ্ছে মুরব্বী জোড়াটা?
ভাই তিনশো থেকে ভাঙিস
তিনশো টাকা ভাঙিছেন?
দেখি রাজ রেজেকে আছে হবে।
আচ্ছা, লাস্ট যেদের এদিকে আছে হবে।
ক ক ভাই ক ক ভাই ক ক এক হাজার তো কওয়া না, এক হাজার দিবে হবে না, তুই গরু ধরিস, এক হাজার না দিলেও গরু হইবে। পাঁচ হাজার টাকা চাইছু, মহামারী দাম চাও নাই তোর, একদম আকাশ পাতালও চাও নাই ভাই।
হুম,
এই গরুটা তো তেত্রিশ হাজার করে দিবি কে হো? এই গরুগুলো তেত্রিশ করে। একটা গরু কিনবে হবে দেড়শো করে, খালি রোজার ছোট ইটটা পার হোক, একটার দাম দেড়শো, একটা লাকি চাষ লাগি যাবে।
হ্যাঁ,
এই যাইস একলা একই গায়ের বাছুর, এক গায়ের বাছুর, এই যে পেন্ডিটাও পড়ে নাই, কুড়ি দুটে কি কর্তা থাকলে কাউ ফেরায় না ভাই, কার রেজেকে এসে বলা যাবে না,
কার এদিকে আছে বলা যাবে না।
বলা যাবে না।
সাহেব আলী ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, দর্শকের দোয়ায় ভালো আছে।
আচ্ছা, কি অবস্থা? কয়টা গরু?
মানুষ ছোট ঈদ খেলার পরে বড় ঈদ খেলা হয়।
হ্যাঁ, আচ্ছা, এখন কি আপনি খেলতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ খেলবো, আমাদের ব্যবসার লস নাই আল্লাহ রহমত।
মানে না না, এই এই ঈদে আপনি খেলতে পারছেন না?
আমরা কাটাই গরু ব্যবসা করি না, আমার বছরে একশো গরু জব হয় না, বছরে হাজার হাজার গরু সেল দেই, একশো গরু আমার গরু জব হয় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমার গরু জব হয় সব কুরবানির পারফেক্ট। এই যে ছোট ভাই আইছে সকালবেলা সাই দিনই করছে একটা,
হ্যাঁ, কোথা থেকে আসছে? চট্টগ্রাম থেকে আসছে।
চট্টগ্রাম থেকে আইছে ভাই।
কেমন বাজার আজকে ভাই?
বাজার আজকে অনেক বেশি,
অনেক বেশি। এই যে সাহেব আলী ভাই কি কয়?
এটা অনেক বেশি। এরা কোনটা বলতেছে বুঝছেন নি?
হ্যাঁ,
এরা যে গরুটা হাত দিয়েছে গেরস্তরা ঘিরেও করে ধরছে, খাওয়াইয়ার জন্য আমার বেশি লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দশ টাকার জিনিস ষোলো টাকা বেশি আছে কি ছোট ভাই, তাই না?
হ্যাঁ,
আর পোষার গরু যেটা, এটা নিমিটে চলো, এটার কাস্টমার বাইরে।
লিমিটেড। কয়টা কিনছেন ভাইয়া? দুইটা কিনতে পারছেন, আপনি একটা দিচ্ছেন।
আমি একটা দিচ্ছি, আমারটা সাইড না পরেরটা।
আমারটা সেকেন্ড
সেকেন্ড। আচ্ছা আচ্ছা,
দেখতেছে উনিও এইটা আর এইটা দাম যাচ্ছে।
হ্যাঁ, কোনটা কোনটা? এইটা আর এইটা।
আর এক নাম্বারটা, এক নাম্বার।
এক নাম্বারটা, এক নাম্বারটা আমরা দেখি। চট্টগ্রাম থেকে এসেছেন।
তোমার যে দামটা চাইছি পঁচানব্বই ভাঙি নেই কারোঠে, তোমার যে দামটা চাইছি গরু দুটো। ভাই মানুষ তোরা আসছেন, তোমার কাছে আমার দাবি আছে, তোরা আমার কাছে দাবি করে নিয়ে যাও, আল্লাহ দিলে আপনার রেজাল্ট হবে। বুঝছেন, রেজাল্ট হবে গরু দুটের। গরু দুটের এক কালার, এর ওপর রং হয় না। না দিয়ে দিন ভাই, তোরা ওটা শিকার হও, তুলি দিতে হবে ভাই। আপনি পুরাই দেন, আমি গরু দিয়ে দেবো, পুরাই দিতে হবে। দেখেন আমি আপনার মহামারী তিন লাখ চড়ি নেই, তিন লাখ ভাঙি কমে শেষ, তিন লাখ ভাঙি গেছি ভাই।
তিন লাখ কমে চাইছেন?
এটা
আচ্ছা, তো এখন ভাই প্রথমটা আর এটা কত দাম দিচ্ছে বড় ভাই? মানে দুই লাখ আশি। আপনি কত চাইছেন?
হ্যাঁ আমি দাম চাইছি তিনশো পাঁচ।
আপনি কত চাইছেন? তিনশো পাঁচ।
তারপর উনি যদি নেয়, উনি যদি নেয় আমি তিনশো ভাঙি দেবো।
হ্যাঁ,
কন ক ছোট ভাই কন, আপনি পঁচানব্বই দেন। হ্যাঁ হিসাব করেন ওটা কত, ওটা ওটা আলাদা দাম, এই দুটো কত দিবেন? আড়াইশো সত্তর দেশি না দোস্ত, এই দুটো, এই দুটো আশির ওপর আলাপ করে হইবে। আপনি যদি নেন আপনাকে আশির ওপরে আলাপ করতে হবে।
আশি,
পাঁচশো দেন, এক হাজার দেন, আমি আপনার গরু দুটো দেব।
কিন্তু আশির উপরে।
এখানে একশো টাকা কারো দালালি ফালালি নেই।
হ্যাঁ
ছোট ভাই আসছে চট্টগ্রাম, তো আপনি বুঝতেছেন।
হ্যাঁ,
আল্লাহ রহমতে দোয়া করেন, এই বছরে যত গরু সেল দিছি চট্টগ্রামে, আমি হিসাব হিসাব ছাড়া গরু বেচছি আল্লাহ রহমতে।
ছয় গাড়ি গেছে।
ছয় সাত গাড়ি আট গাড়ি এই দুই সপ্তাহে গরু বেচছি, ভিডিও দিতে পারি না। এইটা সেল দেওয়া, আবার গরু ম্যানেজ করে বাড়ি জানা, এর মধ্যে ঝুঁকি খিলা দিলা জয় যত্ন সব সময় সময় দিতে লাগে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা একটু এদিক এদিক থেকে আসি।
যদি বড় গরু লাগে দেওয়া যাবে, সমস্যা দেখেন। আচ্ছা কালকে যে গরুগুলো দেখছেন, আজকের গরুগুলো দেখেন তো ভাই, গরু আসলে বাইরে না করলে বোঝা যায় না।
হ্যাঁ
গরুগুলো দেখেন,
হ্যাঁ,
গরু থাকবে না ভাই, গরু কিন্তু মিশছে না দাঁড়িয়ে আছে, গরু কিন্তু দিয়ে তুমি যদি নেন আপনারা ফাইনালে আলাপ করেন। এ দুটা এটা আর ওইটা আলম ভাই আশি ভাঙ্গি বলছে, আমি আশি। না, ভালো বলছেন আপনি কাস্টমার।
আশি।
এটা চল্লিশ চল্লিশ করে এই গরু, হ্যাঁ এ গরু তো দেড়শোর গরু, ওটা বলতো আমার দেড়শোর উপর কেনা আছে। আপনি দেখি না ভাই, দেখি না,
দেখে নেবে।
দেখি না ওরা আসছে বাজারে।
আচ্ছা, এদিকে আসেন। এই যে ভাই এখনো আছে এখানে, এখানে
ভাই দাম করলে পঁচানব্বই। তুমি ব্যাপারী ভাই, একটা পুরনো ব্যাপারী, জবান দেওয়া ইজ্জত দেওয়া, তুমি দিলে গরু দুটো নাকি বান্ধ। মানুষ দেড় লাখ কইছে ভাই, তুমি নিবা তোমার আন্দোলন, তুমি আন্দি খাইতে হবে, মানুষের পাক করে লাভ নাই। আমি দোয়া করে দেবো আপনার দশ টাকা হইবে গরু। এলে গরু মানের গরু দুইটা ভাই,
মানের গরু দুটা
মানের গরু, মানের এরকম মানের গরু করে দুইটা গরু কম বেশি না। সাড়ে চারশো গরু ঢ্যামনা গরু বেশি না আমরা ভাই, পেপড়া গরু বেশি না। গরু কোয়ালিটি ফুল, জাত মান পার্সেন্ট হাত পাও কোনোটার দিদি কোনোটা কম নাই।
কত টাকার মধ্যে আটকে আছে ভাই?
এটা প্রকাশ করা যাবে না ভাই,
মানে আটকে আছে কয় টাকার মধ্যে? আমি সেটা পাঁচ হাজারে আটকে আছে।
অল্প পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজারে আটকে আছে, প্রকাশ করলাম না, মানে দুইটাই পাঁচ হাজারে আটকে আছে।
হ্যাঁ এই জোড়াটা চাও ভাই তিনশো পাঁচ।
আচ্ছা, এই জোড়াটা কত? এই জোড়াটা তিনশো পাঁচ। বেচা কত?
বেচা বেচা হলো এইটা আর এইটা তিনশো পঁচাত্তর,
হ্যাঁ, তিনশো, আবার তিনশো দুশো পঁচাত্তর, ওইটা Per piece.
এই দুশো পঁচাত্তর, সাড়ে সাঁত্রিশ হাজার টাকা পার পিস। এটা আর এইটা দুইটাই নিলে, আর একটা নিলে দাম বেশি,
আচ্ছা, একটা নিলে দাম বেশি।
বিয়াল্লিশ, দুইটা নিলে পঁয়ত্রিশ, তাহলে বেশি।
আচ্ছা,
হ্যাঁ পাঁচ হলে আমার আছে ভাই, কত? সাত বাড়ি গেছে
আছে, বড় গরু আছে।
আছে, আরো ম্যানেজ করছি, এলে আছে
আচ্ছা, এটা গেল। এই জোড়াটা তাহলে লাস্ট দাম
আশির ওপর। এই দুটা,
এই দুটা আশির উপরে, দুশো আশির উপরে।
এই দুটা, হ্যাঁ এই দুটো আশির ওপর,
আচ্ছা, প্রথম জোড়া দুটা, এই দুটা তিনশো দশ।
তিনশো দশ দশ
কি চাওয়া না বেচা?
বেচা ভাই, একটু সীমিত কথা বলে দিতে হবে
বেচা। একটু সীমিত কথা বলার সুযোগ আছে।
ছোট ভাই, সামান্য তো আটকে আছে কিন্তু মাল থাকবো না।
তিন
তোমার গরুগুলা দেশি, তোমার উপর আমার মহব্বত বেশি।
তিনশো দশ। হ্যাঁ
চট্টগ্রামে আমি চট্টগ্রামের পানি খেয়ে আইছি, কালার লাগা আছে, তার উপর মায়া থাকতে পারে বেশি।
হ্যাঁ, চট্টগ্রাম। হ্যাঁ, মায়াও থাকতে পারে বেশি।
মায়া অবশ্যই থাকবে ভাইয়ের উপর, কারণ আজকে যদি নিয়ে যেয়ে তাই দশ টাকা লাভ করতে পারে, আর উনি বলতে পারবে বুক ফাটে সাহেব আলীর গরু ভালো, মান ভালো, ও আমি দুই টাকা লাভ করে খাইছি।
আচ্ছা, হুম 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 যেটা
আর যদি দুই টাকা লস হয় আমার অন্তরটা শুদ্ধ খারাপ হবে ভাই, আমার অন্তরটা খারাপ হবে। তুমি তিনটে নিবেন? আচ্ছা তিনটা তুমি কত দিবা বলো ভাইয়া? তুমি ওই দুটো কত দিবা, এই আর এই এই দুটো কত দিবা? এটা আর ওই দুটো এটা আমি ষাট হাজার নিব, ষাট আর ওইটা আশি। ষাট পঁয়ষট্টি ষাট আর আশি কত আছে?
ষাট আশি হচ্ছে চার লাখ চল্লিশ, তাহলে তিনটাই
চার লাখ চল্লিশ। এই যে ছোট ভাই গরু দিয়েছে, যা নিয়ে গেছে, কোন কতগুলো গরু এটা সেল দিছে
চার লাখ চল্লিশ। এইটা আর ওই দুইটা। কারো যদি প্রয়োজন পড়ে আপনারা নিতে পারেন।
পরে নাম্বার
এবং
হ্যাঁ হবে এলাকা
তো সাহেব ভাই আজকে আনছেন সাতটা আটটা, একটা ব্যাচে?
আটটা আটটা একটা ওনাকে দিছি
ও আচ্ছা, একটা ব্যাচ আছে,
একটা গরু নিয়েছি ভাই, তারপরেও গরুর দাম চাচ্ছে না সাহেব আলী।
তারপরে ছাড়তেছে না।
ভাই। এই গরুটার দাম চাই পঁচাত্তর আশি দাম চাই এই গরুটার, এটা তো ওজনে আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
চারশো বলছে, দিলে আর দশ হাজার টাকা দিব না।
মানে চারশো দশ তিনটাই, তিনটাই চারশো দশ।
পঁচাত্তর যাচ্ছে না। আর এটা কত? ওই দুটো তো পঁচাত্তর যাচ্ছে না, পঁচাত্তর আর আশি মিশছে না তেল দিয়ে ওই দুটা পঁচাত্তর আর আশি, ওই দুটা দিয়ে দেবো।
আপনি মিলেন। আচ্ছা,
ওই দুটা পরে বেজার হওয়া পারবেন না। এটা বাদ, এটা আপনি পাঁচ পানো দিয়ে পরে পাবা না। এই যে সাং করি, এটা পাঁচ পানো যদি কোন তাও দেবো না।
পাঁচ পাঁচ দেবেন না। তো সাহেব ভাই এটা
এটা আমার দেশের গেরস্ত পুষিয়া কুরবানি বেচাইবে, ওই দুটা দাম দিছে
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন সাহেব আলী।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এটা ভ্যাকসিন মারা গরু না, সারাদিন এনে ওষুধ খাড়া দেবে, একটা গরু হাঁপিবে না, মুখ দিয়ে নানা পড়বে না একটা গরু।
আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।